অ্যান্টিবায়োটিক এক্সামের রুটিনটা দেখতে চাও? মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য শেষ সময়ে একটা সুন্দর গুছানো রুটিনে পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক, কারণ এই রুটিনটা যদি তুমি খুব ভালোভাবে ফলো করতে পারো তাহলে ফাইনাল এক্সামের এক্সামটা তোমার খুব ভালো হবে। তো আমাদের অ্যান্টিবায়োটিক রুটিনটা আমি তোমাকে দেখাচ্ছি, আমাদের রুটিনটা কিভাবে সাজানো হয়েছে। প্রথমত আমরা ষোলো তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু করছি এবং তখন বোটানির এক থেকে ছয় নম্বর অধ্যায় পর্যন্ত দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছ তোমরা বোটানি সাত থেকে বারো, অর্থাৎ বোটানি দুই দিনে শেষ হবে। তারপরে জুলজি দুই দিনে শেষ হবে। এরপরে আমরা তোমাদের জন্য নিয়েছি রসায়ন প্রথম পত্র পেপার ফাইনাল, রসায়ন দ্বিতীয় পত্র পেপার ফাইনাল। এরপরে তোমরা যাচ্ছ পদার্থবিজ্ঞান প্রথম পত্র পেপার ফাইনাল, দ্বিতীয় পত্র পেপার ফাইনাল। মানে আমরা জুলজি এবং বোটানিকে একটু বেশি গুরুত্ব কেন দিলাম? কারণ জুলজি আর বোটানি ফুল চ্যাপ্টারটাই তোমাকে পড়তে হয়, অনলি দাগানো লাইন পড়লে হয় না, কারণ বায়োলজিতে একটু ডিপ করে পড়তে হবে। এই বছর আমরা বুঝতেছি যে অনুধাবনমূলক প্রশ্ন যদি আসে তাহলে বায়োলজি থেকে আসার সম্ভাবনা আছে অনেক বেশি, একটু বড় বড় বুঝে বুঝে পড়া দরকার। তাই বায়োলজিতে তোমার জন্য আমি সময় দুই দিন করে রাখলাম যাতে তুমি খুব ভালো করে পড়তে পারো। এরপরে আমরা দিচ্ছি তোমাদের দেখো আবার botany paper final, zoology paper final, অর্থাৎ বায়োলজিতে কিন্তু তুমি এক্সট্রা সময় পাচ্ছ প্রথম দিকে কিছুটা। এরপরে মানবিক গুণাবলী এবং জিকে সাম্প্রতিকের উপর একটা পরীক্ষা। তারপরে দেখো মেডিম্যাথ রসায়ন এবং রসায়ন অনুশীলনী। দেখো মেডিম্যাথ রসায়ন যখন করবা পাশাপাশি রসায়নের অনুশীলনীটাও কিন্তু তুমি সেদিন পড়ে ফেলতে পারবা। মেডিম্যাথ করতে খুব বেশি সময় লাগবে না, দুইটা মিলে তুমি একটা দিন অনুশীলনী আর মেডিম্যাথগুলো খুব সুন্দরভাবে শেষ করে ফেললা। পঞ্চাশ পঞ্চাশ করে একশো মার্ক থাকবে সেখানে। মেডিম্যাথ পদার্থ এবং অনুশীলনী পঞ্চাশ পঞ্চাশ একশো মার্কের পরীক্ষা থাকবে সেখানে। এরপরে দেখো আমাদের তারপরে আমরা জীববিজ্ঞান অনুশীলনীর উপর একটা এক্সাম নিব, কারণ জীববিজ্ঞান অনুশীলনী কোশ্চেন তুলে দিতে পারে। এরপরে খেয়াল করে তুমি দেখো জীববিজ্ঞান সাবজেক্ট ফাইনাল, অর্থাৎ অনুশীলনীগুলো তুমি পড়ে ফেললা, তারপরে আবার পুরো রিভিশন দিলা, তাহলে তোমার কিন্তু দুই দিন আবার বায়োলজি পড়া হচ্ছে, দুই দিনে তুমি শেষ করতে পারলা। এবার একটা তোমাকে দারুণ জিনিস আমি দেখাচ্ছি। ধরো মেডিকেল অ্যাডমিশন টেস্টের আগে তুমি পাঁচ দিন টানা পড়ে তারপরে মেডিকেল অ্যাডমিশন টেস্টে বসবা, হ্যাঁ ধরলাম, সেক্ষেত্রে তুমি কি করতা? তুমি অবশ্যই বায়োলজি সাবজেক্ট ফাইনাল, রসায়ন সাবজেক্ট ফাইনাল, পদার্থ subject final, G K subject final, English subject final. দেখো তোমার এখানে কয়দিন, এক দুই তিন চার পাঁচ ছয় দিন, তাই না? এই ছয় দিন খুব ভালো করে সাত নাম্বার একটা দিনও আছে, অর্থাৎ এক সপ্তাহ সাত দিন পরে তুমি একটা মডেল টেস্ট দিচ্ছ। এই মডেল টেস্টটাকে তুমি ধরতে পারো তোমার মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রথম পরীক্ষা, মানে মেডিকেল অ্যাডমিশন টেস্টের পরীক্ষা। তার আগে তুমি সাত দিন খুব ভালো করে পড়াশোনা করছো এবং এই মডেল টেস্টে তুমি যে ভুলগুলো করবা বা এতক্ষণ তুমি যা পড়েছো এখান থেকে কোনো টপিকগুলো যদি তোমার কাছে মনে হয় কম পড়া হয়েছে, তুমি আবার সেই টপিকগুলো পড়বা, অনলি সেই টপিক সব সাবজেক্টের, সবগুলো সাবজেক্ট কিন্তু তখন কিন্তু তোমার আর সাত দিন সময় নাই, তুমি অলরেডি সাত দিন সময় পেয়ে গেছিলা প্রথম মডেল টেস্টের জন্য। তারপরে সেই ভুলগুলো সংশোধন করবা মডেল টেস্ট টুতে, তারপরে মডেল টেস্ট থ্রিতেও এভাবে একইভাবে অল্প অল্প করে যে ভুলগুলো রয়ে যাবে বা যেই টপিকগুলো মনে হবে যে আরেকবার করে রিভিশন দেওয়া দরকার সেই টপিকগুলো রিভিশন দিবা। তুমি কি তুমি কিন্তু মডেল টেস্ট ওয়ানের পর আবার মডেল টেস্ট টুতে কিন্তু সবগুলো ডিটেলস পড়বা না, কারণ তোমার হাতে একদিন সময়। তুমি অল্প অল্প করে যে টপিকগুলো তোমার বাকি আছে বা যেই টপিকগুলো ভুলে যাও সেই টপিকগুলো বারবার করে রিভিশন দিবা। এইভাবে রিভিশন দিতে দিতে দশ তারিখ বুধবার তোমার মডেল টেস্ট পাঁচ নম্বরটা দিবা। এরপরে বাকি যে দুই দিন আছে তোমার, আমি তোমাকে পরীক্ষার আগের দিন কোনো প্রেশারে রাখতে চাই না, পরীক্ষার আগের দিন আমাদের রিল্যাক্স থাকতে হয়, সেদিন কোনো পরীক্ষা বা অনলাইনে আসা কিচ্ছু তোমার করতে হবে না, তুমি বাসায় রেস্ট নিবা, সুন্দরভাবে একটা দিন কাটাবা এবং তুমি পড়াশোনা করেছো, অনেক পরিশ্রম করছো, তোমার মাথাটাকে একটু ঠান্ডা দি ঠান্ডা রাখবা, রিল্যাক্সে থাকবা এবং বোঝাবা যে তুমি পরীক্ষার হলে যতগুলো স্টুডেন্ট আসবে সবার চাইতে তোমার প্রিপারেশন বেস্ট। এই কনফিডেন্টটা তোমার ভিতরে নিয়ে তারপরে হলের ভিতরে ঢুকতে হবে, কারণ অনেক কম্পিটিটর প্রায় এক দেড় লাখ পরীক্ষা দিচ্ছে। তখন যদি তুমি ভাবো যে আল্লাহ এত মানুষ পরীক্ষা দিচ্ছে, সবাই তো আমার থেকে ভালো, যদি এই কথা তুমি একবার ভাবো যে সবাই আমার থেকে ভালো, তাহলে কিন্তু তুমি সবার থেকে খারাপ হয়ে গেলা। তুমি ভাববা আমি সবার থেকে ভালো, এই কনফিডেন্টটা নিয়ে পরীক্ষার হলে বসবা, ইনশাল্লাহ তোমার পরীক্ষা ভালো হবে। এবং আমাদের এই রুটিন যদি তুমি ফলো করতে পারো, আশা করি মেডিকেলে একটা সিট তোমার হচ্ছে, ইভেন ঢাকা মেডিকেল কলেজেরই একটা সিট তোমার হচ্ছে ইনশাল্লাহ।